পাবে না গো দোসর কোথাও খুঁজে পাবে না দোসর কোথাও। বিধাতা ভেবে বলো এই দোষটি কার? আমি চোখ মেলে দেখি আলো।
মাননীয় শ্রী ভবেশ শিকদার মহাশয়, মাননীয় শ্রী প্রদীপ মৈত্র মহাশয়, তাদের আরেকজন অশোক আছে, গুরুজি লিখেছে অশোক পার্ট টু আছেন অশোক বাবু। মাননীয় শ্রী সুবল সাহা মহাশয়, গুরুমা শ্রদ্ধা গুরুমা আপনি আসুন তাড়াতাড়ি। শিল্পী দিদি ভাই, সাধনা দিদি এবং সীমা শিকদার, শম্পা দিদি ভাই, লিলি দিদি ভাই চলে আসুন। আমি যাদের বলছি না, ফুলটা দিতে আমার নাম আছে, ফুল দিবেন আপনারা। জ্যোৎস্না দিদি, পিঙ্কি দিদি এবং ঝর্ণা দিদি বলেন। আপনি আসুন কাকু, ওনাকে নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, বিনয়, বিনয়, হ্যাঁ বিনয় কাকু আপনি চলে আসুন। গুরুজি ওরা কি ফুল দিতে আরম্ভ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুল দিতে আরম্ভ করবে? আচ্ছা, আপনারা এক একজন এক একটা মাকে ফুল দিয়ে সম্বর্ধনা করুন।
প্রদীপটা জ্বালান তো লিলি দিদি,
হ্যাঁ চলে আসুন দিদি ভাই।
লিলি দিদি প্রদীপটা জ্বালাবেন।
সীমাদি নাওনি তোমার নাম বলেছেন নাও। এই সীমাদিকে জানো ফুল দাও। একবার একটা উলুধ্বনি আপনাদের কাছ থেকে আসলে খুব ভালো হতো। প্রতি বছরই এই সংবর্ধনা হবে এবং আজকে যারা হয়তো নিচে বসে অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা।
হয়ে গেছে, একটু সাইডে যান।
বিশ্বাস হচ্ছে না তোমাকে।
जीवन है ओ माँ, दुखन लागी है माँ तेरी अखियां, दुखन लागी है माँ तेरी अखियां, मेरे लिए जागी है तू, मेरे लिए जागी है तू, सारी सारी रतियां मेरी निंदियां। ओ मेरे रोने पे तू बलहारी है। ओ माँ।
এই সংবর্ধনার মাঝে আমি প্রস্তুত হতে অনুরোধ করছি আমাদের দিদি ভাইকে, উনি একটি একাঙ্ক অভিনয় করে দেখাবেন। আজকের মাতৃ দিবসের তাৎপর্যকে বজায় রেখে উনি নিজে রচনা করেছেন, সেটা আমরা দেখব আজকে। প্রচন্ড আবেগের মুহূর্ত, যেখানে আমরা, আমার মনে হয় মালদা জেলায় হয়তো পশ্চিমবঙ্গের দুই এক জায়গায় জানি না হচ্ছে কিনা এরকম একটা সংবর্ধনা জ্ঞাপন মাতৃ দিবসে।
আর বিপদ আসিলে কাছে ছুটে যেত মা, হয়ে যেত।
গুরুজির মস্তিষ্ক প্রসূত সমস্ত যে অনুষ্ঠান আমরা একের পর এক, মানে কি বলবো, আমরা পেয়ে আশীর্বাদ ধন্য হয়েছি। তো একবার হাততালি দিয়ে আমরা গুরুজিকে আজকের অনুষ্ঠানের সর্বোচ্চ পরিচালক হিসেবে আমরা সে আসন অলঙ্কৃত করলাম। আমাদের মাঝে এসেছেন সহ সম্পাদক মাননীয় গৌতম সরকার মহাশয়, ওনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। Good morning. মাতৃদিবসের সুতরাং মা জননী, তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য অনেক গান, অনেক কিছু হয়েছে। এরকমই একটি সুন্দর।